আমার বাবার মতো আমি এত স্পষ্ট করে কথা বলতে পারি না কিন্তু আমি চেষ্টা করব অনেকজন বাবাকে নিয়ে অনেক কিছু বলেছে যে বাবা দেশ দেশপ্রেমিক ছিল এটা সত্যি কিন্তু আমি বাবাকে যেই কারণে সবচেয়ে বেশি সম্মান করতাম হলো যে বাবা ইন্ডিভিজুয়াল মানুষকে আহ খুব কেয়ার করতো আমি বাংলা যেমন একজনের পা ভেঙে গেছে একটা প্রটেস্টে ওনাকে হাসপাতালে নিয়ে ওনাকে দেখাশোনা করা এগুলো সব ঠিক করে দেবে এরকম অলওয়েজ সবসময় এরকম ছিল আমার ছোট কাল থেকে আমার অনেক ফুফু চাচিরা ছিল গণস্বাস্থ্যে যাদেরকে বাবা এসে দেখাশোনা করেছে বড় করেছে শিখিয়েছে এইটা আমার সবচেয়ে বড় স্মৃতি বাবাকে নিয়ে তাছাড়া আমার বাবা আমাকে শিখিয়েছে যে একটা ফ্যামিলি শুধু রক্তের না ফ্যামিলি অনেক মানুষ হতে পারে তো গণস্বাস্থ্যে সবাই আমার ফুফু চাচা এরা ছিল আর এইটা এখনো সত্যি আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড কনা হলো কাশিম চাচা বাবার খুব ক্লোজ ফ্রেন্ড আর কাজ যে কাজ করতো একসাথে ওর বড় মেয়ে আর আমার বাবার লাস্ট যেই কথা আমার সাথে মারা যাওয়ার এক দুদিন আগে কনা ওর পাশে দাঁড়িয়েছিল আমি বাবার কাছে গিয়ে বাবাকে বলেছি এই বাবা তোমার ফেভারিট কে কনা না আমি কনা ওর আমার বোন বাবা তখন ওর অক্সিজেন মাস্ক খুলে বললো কটা তারপরে আমাকে এমন একটা হাসি দিল যে আমিও বুঝছি যে ও ঠাট্টা করতেছে আমার সাথে কিন্তু আসলে ও কনাকে খুবই ভালোবাসতো ও সাথে আমার ওইটাই লাস্ট শব্দ আমাকে বলল কিন্তু ওর লাস্ট কথা ছিল আমি ওকে বললাম বাবা আই লাভ ইউ ডি ইউ লাভ মি আর ও খুব জোরে জোরে মাথা মারাইলো এরকম করে আর কিছু কথা বলতে পারে না আর পড়ার দরকারও ছিল না কারণ এটাই ছিল আমাদের রিলেশনশিপ আমি সময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসত ঠিক আছে আমি ডাক্তার হলাম না আমি ওর মতো বড় বড় কাজ করি নাই কিন্তু ওর একটা প্রাইড ছিল যে আমি তাও মানুষের জন্য কেয়ার করি আর বাবা এটাই বাবার ছিল এটাই ও আসল মেন জিনিসটাই ছিল যে ও মানুষকে ভালোবাসত অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা আসছেন এই প্রোগ্রামে আমাদের পুরো ফ্যামিলি থেকে আমার ছোট ভাই বারিশ চৌধুরী শিরিন হক আমার মা আর আমার নিজস্ব মা সু চৌধুরী থেকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা সবাই আসছেন